Hi, welcome to my channel Sanjuu Station. তো আমি দুদিন থেকে লক্ষ্য করছি, আমি যতগুলো ভিডিও করছি, আমি তো বেশিরভাগ ভিডিওতে সুপারস্টার Shakib খান বলি, কিন্তু কমেন্ট বক্স যখন আমি পড়ি তখন দেখি ভক্তরা লিখছে সুপারস্টার নয় মেগাস্টার লিখো, মেগাস্টার লিখো, কেন তুমি সুপারস্টার বলছো? এই কমেন্ট পড়তে পড়তে আমি একটা জিনিস বুঝলাম, ভক্তদের মনে হচ্ছে হয়তোবা সুপারস্টার ট্যাগটা ছোট, মেগাস্টার ট্যাগটা বড়। তো Shakib খান সুপারস্টার নাকি মেগাস্টার, আর কোন ট্যাগটা বড়, এই বিষয়ে খুব সুন্দরভাবে একটা স্মুথলি আলোচনা করব। এখানে কোনো রকম আমি অন্য কোনো মাইন্ড নিব না, একদমই ঠান্ডা মাথায় আপনাদেরকে বোঝাবো। আপনারা আমাকে কমেন্ট করেছেন তার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার কোনো রাগ খারাপ লাগা কিছু নেই, কারণ আপনারাই তো, আমি ভুল করলে আপনারা বলবেন, বা মাঝে মধ্যে আপনাদের ভুল হলো আমি সেটা ভিডিও করে ঠিক করব। এগো এইভাবেই না একটা সংসার ভালো হয়, বা আপনারা যদি আমার পরিবারের সদস্য, তো এইভাবেই আমাদের মধ্যে দেওয়া নেওয়া চলতে থাকবে। তো এখন বলি, Shakib খানকে আমি সুপারস্টার বলাতে আপনাদের খারাপ লেগেছে আমি জানি। আপনারা বলছেন যে উনি সুপারস্টার নয়, উনি হলেন মেগাস্টার। তো ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। দেখুন, প্রথমত যে ব্যাপারটা বলবো, নর্মালি ব্যাপারটা বলি, Shakib Shakib এর তুফান আসছে, সেখানে পোস্টারে কিন্তু মেগাস্টার Shakib খান লেখা রয়েছে। সেটা আমি অন্ধ না, আমি দেখতে পাচ্ছি যে মেগাস্টার রয়েছে। বাট তার পরবর্তী যে সিনেমাটা আসবে দর্দ, ওই পোস্টারে কিন্তু সরি ওই পোস্টারে কিন্তু সুপারস্টার লেখা রয়েছে। আপনারাই আপনারাই দেখুন, তুফানে মেগাস্টার, তারপরে যে সিনেমাটা আসবে ওখানে সুপারস্টার। তো কনফিউজিং একটা ব্যাপার না, মানে কোনটা একটা তাহলে পাবলিক ধরবে, সুপারস্টার নাকি মেগাস্টার? অ্যাকচুয়ালি Shakib খানকে এটা ঠিক করতে দিন, উনি প্রত্যেকটা সিনেমায় কি বসাবে, সুপারস্টার নাকি মেগাস্টার, যে কোনো একটা ট্যাগ বসালে পাবলিক সেটাকে বুঝতে পারবে। যাই হোক, এটা তো গেলই একটা ব্যাপার। আর এটাতে আমি এত কিছু বড় মনে করি না, সুপারস্টার মেগাস্টার এই ট্যাগগুলো বড় ব্যাপার নয়। বড় বিষয় হলো সিনেমা কেমন হয়, সিনেমা কেমন হিট করাতে পারে, আর স্টারডার স্টারডাম কীরকম। আর স্টারডামের কথা আসলে Shakib এর ধারে কাছে মানে কেউ টিকতে পারছে না বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রিতে, এটা একদম সলিড কথা। তাই স্টারডামের দিক দিয়ে এই সেরা। এবার আসি মেগাস্টার আর সুপারস্টারের তকমার মধ্যে পার্থক্য কী। দেখুন, মেগাস্টার তকমাটা এটা হলো অনেক বছর ধরে যারা কাজ করে, ম্যাক্সিমাম পনেরো বছর বিশ বছর যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে, অনেক সিনেমা হিট দেয়, একের পর এক সুপারস্টার ব্লকবাস্টার হিট সিনেমা থাকে, মানে সুপারস্টারদের ব্লকবাস্টার হিট সিনেমা থাকে। তো আস্তে আস্তে মেগাস্টার হয়ে যায়, মানে একটা সময় আসে যখন সে মেগাস্টারে পরিণত হয়, কারণ তার নামে লোক হলে যায়। তো Shakib খান তার দীর্ঘ কেরিয়ারে অনেক সিনেমা করেছে, ভালো মন্দ মিশিয়ে অনেক সিনেমা করেছে। আজকের দিনে তার দাঁড়িয়ে যে স্টারডামটা দেখছি, আগে তো আমরা Shakib এর বিষয়ে জানতাম না, আজকের দিনে যে স্টারডামটা স্টারডামটা দেখছি, এটাতে যদি Shakib খানকে মেগাস্টার বলা হয় তাতে কোনো ভুল নেই। মানে এটাতে আমি বলবো না যে মেগাস্টার কেন বলা হচ্ছে, এখনও তার মেগাস্টার হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেনি, না।
ওই জায়গা থেকে সে অবশ্যই মেগাস্টার। এখন বলি তাহলে কি সুপারস্টার ট্যাগটা ছোট? এটাতে আপনারা ভুল করছেন। মেগাস্টার ঠিক আছে, মেগাস্টার Shakib কে বলুন, কোনো প্রবলেম নেই, কিন্তু সুপারস্টার ট্যাগটাকে আপনারা এত ছোট ভাবছেন? আমি একটা সিম্পল কথা বলছি, এই যে মেগাস্টার বা সুপারস্টার, যখন আপনি প্যান ইন্ডিয়াতে ছবি রিলিজ করবেন তখন কিন্তু আপনার সুপারস্টার যে ট্যাগটা, যে সুপারস্টার যে তকমাটা, সেটা বেশি হিট করে। মানে যখনই সুপারস্টার পোস্টারের মধ্যে লেখা থাকে তখন পাবলিক ভাবে যে সুপারস্টারের সিনেমা, নিশ্চয়ই সিনেমার মধ্যে কিছু রয়েছে, এমনি এমনি তো সুপারস্টার হয়নি। আর মেগাস্টার নিয়ে এতটা উত্তেজনা নেই আমাদের প্যান ইন্ডিয়া লেভেলে। আপনারা দেখুন না, আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, আমাদের ইন্ডিয়াতে তো অনেক ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার তকমা কারো না কারো নামে থাকে, কিন্তু মেগাস্টার থাকে না। সম্ভবত চিরঞ্জীবী নামের আগে মেগাস্টার বসানো হয়েছিল, এখন তার সিনেমাতে সে আর মেগাস্টার বেশিরভাগ বসায় না, দু চারটা সিনেমাতে বসায়। তো মেগাস্টারের থেকে সুপারস্টারের প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু বেশি, মানে দর্শক বেশি খায়। এবার এটাও ছেড়ে দিন, এটাও ধরুন আমি আমার কথার কথা বলে দিচ্ছি, সুপারস্টার থেকে মেগাস্টার বড়। আরও একটা ব্যাপার বলি, তেলুগু ইন্ডাস্ট্রিতে মহেশ বাবুকে সবাই চেনেন, তার নামের আগে সুপারস্টার বসে, এটাও ছেড়ে দিলাম। আরও একটা জলজান্ত উদাহরণ দেব যেটা আপনারা চক্ষু চড়ক কাজ হয়ে যাবে, সেটা হলো রজনীকান্ত। মানে রজনীকান্তের উপরে ইন্ডিয়ান সিনেমায় কজন হিরো আছে? সত্যি বলতে আমাদের ইন্ডিয়ান সিনেমায় রজনীকান্তের উপরে কজন এরকম অ্যাক্টার রয়েছে যার নামে এখনও এই বয়সে সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর বয়স পঁচাত্তর বছর বয়সে এসে একাই সিনেমা হিট করিয়ে দেয়, তার নামে এখনও সিনেমা ঝলঝল করে হাউসফুল হয়ে যায়। এরকম ইন্ডিয়ান সিনেমায় কজন অ্যাক্টার রয়েছে? আর রজনীকান্তের যখনই সিনেমা রিলিজ করে তখন স্কুল কলেজ সব কিছু ছুটি দিয়ে দেয়, বন্ধ দিয়ে দেয়, লোক এতটা সেলিব্রেট করে রজনীকান্তের সিনেমা দেখার জন্য। তো তার লাস্ট সিনেমাগুলো তো হয়তো বা দেখেছেন। তো রজনীকান্ত এত বড় অ্যাক্টার, এত মামি, এত মাপ মানে এত বড় মাপের অ্যাক্টার, সে চাইলেই তার নামের পাশে মেগাস্টার বসাইতেই বসাতেই পারে। আপনাদের কি মনে হয় সে মেগাস্টারের যোগ্য না, বা তার কি এই ওই বয়সটাতে সে এখনও আসেনি, বা সে এখনও মেগাস্টারের অর্জন করতে পারেনি ট্যাগটা, কিন্তু তার নামের আগে এখনও সুপারস্টার বসানো হয়? তার কারণ হলো সুপারস্টারের ম্যাজিকটাই আলাদা, মানে সুপারস্টার তকমার ম্যাজিকটাই আলাদা। আপনি যতই মেগাস্টার বসান, যতই পাওয়ার স্টার বসান, সুপারস্টারের ট্যাগটাই আলাদা ভাই। সুপারস্টার কথাটার মধ্যে একটা দমটাই আলাদা। তাই আপনারা ভাবছিলেন না যে সুপারস্টার, আমি আমি Shakib খানকে সুপারস্টার বলছি দেখে তাকে হয়তো বা ছোটো করছি, না ভাই না। রজনীকান্তের উদাহরণ দিলাম, এত বড় স্টার, তারপরও তার নামের আগে সুপারস্টার বসায়, সুপারস্টার রজনীকান্ত। সুপারস্টার ট্যাগটা অনেক বড় ভাই, অনেক বড়, সুপারস্টার সবাই হতে পারে না। যাই হোক, আপনাদের কি মনে হয়, যা আশা করি আমি বোঝাতে পেরেছি কিনা যে সুপারস্টার আর মেগাস্টারের ব্যাপারটা। সুপারস্টারও কিন্তু অনেক হিট, অনেক কাঠকয়লা পেরিয়ে সুপারস্টার হয়, আর সুপারস্টারের যে স্টারডমটা সেটা সে যতদিন ধরে রাখতে পারে ততদিন তার নামের আগে কিন্তু সুপারস্টার ট্যাগটা বসাতে পারে। অ্যাকচুয়ালি পরেও বসানো যায়, বাট সেটা আর ওই মুহূর্তে যায় না। আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, সে তো চাইলেই মেগাস্টার বসাতে পারে, সুপারস্টার বসাতে পারে, কিন্তু এখন তার সিনেমা কিন্তু সেই ধরনের হিট করে না। তো অনেক কিছু ব্যাপার রয়েছে, তাই না? যাই হোক, আপনাদের কি মনে হয় যে Shakib খান, এরপরও যদি আপনাদের মনে হয় যে আমি Shakib খানকে মেগাস্টারই বলবো, সুপারস্টার বলাতে আমার ভুল, তাহলে সত্যি আমি এরপর থেকে মেগাস্টারই বলবো। কারণ আমার বলাতে যদি আপনারা খুশি হন তাহলে আমি সেটাই বলবো। আমি জাস্ট লজিক্যালি বোঝানোর চেষ্টা করেছি যে মেগাস্টারও একটা বড় ট্যাগ আর সুপারস্টারও কোনো অংশে কম বড় নয়, সুপারস্টার ট্যাগটাও অনেক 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 বড়। যাই হোক, আপনাদের কি মনে হয় কোন ট্যাগটা বড় বা Shakib কে কোন ট্যাগে মানায়, আপনারা কমেন্টে জানান। টাটা।